স্বাধীনতার গোষ্ঠী গিলে স্বাধীনতা, এটা স্বাধীনতা বলে?
জানতে পারি না। স্বৈরাচার মুক্ত করে কি পেয়েছি ডাক্তার ইউনূস সাহেবের কাছে জানতে চাই।
নমস্কার, আমাদের আজকের আলোচনা হচ্ছে প্রতিবেশী বাংলাদেশের দিকে আজকে আমরা নজর রাখবো। অবশ্যই বাংলাদেশে ডক্টর ইউনূস, যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান মুখ, এবং সাম্প্রতিককালে দাবি করা হচ্ছে একটা অবৈধ সরকার বাংলাদেশের দায়িত্বে রয়েছে, বাংলাদেশ পরিচালনা করছে, এবং আমেরিকাতে ট্রাম্পের আগমনের পর কিন্তু একটা বলা হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশ সরকার পতনের জন্য ঝাঁপাবে হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, এবং সেই সঙ্গে বিএনপি, যাদের হাতে কিন্তু কোনো লাড্ডুই তারা হাতে ছুঁতে পারেনি, সেই ম্যাজিক লাড্ডু তারা কিন্তু পায়নি, কারণ মাঝখান থেকে থাবা বসিয়েছে সেই সমন্বয়করা, যারা রাজনৈতিকভাবে তারা কোনো সংগঠিত ছিল না, সংঘবদ্ধ ছিল না, তারা তথাকথিত স্বাধীনতার নামে, তারা নতুন স্বাধীনতার নামে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে তারা ক্ষমতায় স্বাদ নিতে চাইছে।
কোনো না কোনো দিক থেকে আমরা হয়তো বা ভুল ছিলাম। আমরা যে বাংলাদেশটা মূলত গড়ে তুলতে চেয়েছিলাম সেটা কোনোভাবেই হয় নাই। যেমন এখন আমরা যখন রাস্তা দিয়ে যাই, এলাকার কিছু ছেলেপেলে থাকে যারা এক সময়, আগেকার সময় যেটা ছিল তখন তারা কোনোভাবে টিচ করতো না, কিন্তু বর্তমানে হচ্ছে তারা বিভিন্নভাবে মেয়েদেরকে টিচ করে। পুলিশ সেখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোনো রকম কোনো সহযোগিতা করে না, ইনফ্যাক্ট না দেখার একটা ভান করে তারা চলে যায়। এক কথায় পুলিশ পুরো দমে তারা পঙ্গু হয়ে গেছে, শিক্ষার্থীদের কোনো রকম ভাবে সাহায্য করতেছে না, যা সব শুধু দেখানোর কারণে। যেমন রাষ্ট্র আমরা চেয়েছিলাম কিছুই না, কিছু যত হতদরিদ্র মানুষরা আছে তারা এখানে চিকিৎসা করতে আসে, কিন্তু এই আন্দোলনের কারণে আমি দেখেছি মানুষজন কান্না করতেছে, যেতে পারতেছে না, প্রচন্ড বাজে অবস্থা। ইনফ্যাক্ট আমার আব্বুকে লাস্ট পর্যন্ত বেড রেস্টের রোগীকে আমি হাঁটায় নিয়ে যাই, এরকম একটা অবস্থা। এরকম আমরা দেশ চাই না, এরকম রাষ্ট্র আমরা চাই নাই কখনোই। দেশের একটা বাজে পরিস্থিতি, প্রতিদিন মিছিল, প্রতিদিন আন্দোলন, সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টকর হয়ে গেছে।
এবং এই অন্তর্বর্তী সরকার তারা দীর্ঘদিন বাংলাদেশে স্থায়ী হওয়ার চেষ্টা তারা করছে। অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান তিনি এসে কি বলেছিলেন? তিনি বলেছিলেন, যদি আপনারা শান্তিপূর্ণভাবে বাংলাদেশকে পরিচালনা করার জন্য দায়িত্ব আমাদেরকে না দিয়ে থাকেন তাহলে আমরা এখানে থাকবো না, আমরা ছেড়ে দেব, তাহলে আমাকে রেখে লাভ নেই। কিন্তু বর্তমানে যখন বাংলাদেশের রাজপথে যখন ইউনূস সরকারকে যখন ঝাড়ু নিয়ে জুতো নিয়ে মিছিল করা হচ্ছে, সেখানে আমরা দেখছি তিনি কিন্তু চুপটি মেরে বসে রয়েছেন।
স্বাধীনতার গোষ্ঠী গিলে স্বাধীনতা, এটা স্বাধীনতা বলে? 50 টাকা জিনিস 100 টাকা হয়েছে, 20 টাকা জিনিস 40 টাকা হয়েছে, এটার কি স্বাধীনতা বলে? হ্যাঁ, আগের থেকে বেশি স্বৈরাচার অঞ্চল।
তেলের দাম ঊর্ধ্বগতি, তেলের দাম ঊর্ধ্বগতি, সবজি কিনতে পারি না। স্বৈরাচার মুক্ত করে কি পেয়েছি ডাক্তার ইউনূস সাহেবের কাছে জানতে চাই।
এবং যারা সমন্বয়করা রয়েছেন তারা কিন্তু বলছেন, যারা রাস্তায় মিছিল করছেন, প্রতিবাদ করছেন, তারা প্রত্যেকেই জয় বাংলার লোক, অর্থাৎ আওয়ামী লীগের সমর্থক, তারা স্বৈরাচারী শাসকের সমর্থক তারা। এবং যাদের পক্ষ হয়ে ভারত কথা বলছে, অন্য দেশের লোকজন কথা বলছে, তারা হচ্ছেন সেই স্বৈরাচারী শাসকের দোসর। কিন্তু বাংলাদেশে বর্তমানে জিনিসপত্রের যে মূল্য বৃদ্ধি, দ্রব্যমূল্য বৃদ্ধি, চিকিৎসা সম্বন্ধে সমস্যা,
স্বাধীন দেশে আমরা জুতা মারি এই উপদেষ্টা যাতে মিনিমাম যোগ্যতা নাই, নাহিদ নাই কি বলে আছে না? প্রথম কথা হচ্ছে আসিফ, আসিফ ওটা জুতা মারতে ইচ্ছা করে, একদম জুতা। যদি আমি কখন লাইফে বেঁচে থাকি এই স্বাধীন বাংলাদেশ ওকে মেরে জুতা মেরে তারপর আমি যে দেশ থেকে যাবো বা মরবো।
আমরা আগেই ভালো ছিলাম, ওই আবার শেখ হাসিনার আইন আবার বহান্য দরকার, ওনারা দিয়ে দেখান দরকার যে দেশ কেমন চালায়। দেখো একেবারে স্বাধীন করে উল্টে এলাইছে দেশের।
তবে বাংলাদেশের নাগরিকরা কি বলছে আজকের দিনে দাঁড়িয়ে, যে মোহটা, সে মোহটা কিন্তু ভঙ্গ হয়ে গেছে। ইউনূসের প্রতি, ডক্টর ইউনূসের প্রতি যে প্রত্যাশা ছিল সেটা ভঙ্গ হয়েছে। দ্রব্যমূল্য বৃদ্ধি, বিদ্যুতের ঘাটতি, প্রতিবেশী দেশের সঙ্গে সহযোগিতার অভাব এবং দেশের অভ্যন্তরে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, একটা গৃহযুদ্ধের মতো অবস্থা, সেই ডেভেলপড বাংলাদেশটা যা ছিল সেটা কিন্তু বর্তমানে আস্তে আস্তে গত কয়েক মাসে পরিস্থিতি খারাপ হয়ে উঠছে। এবং সেখানে হিন্দু মুসলিম একটা যে বিভাগ তৈরি হয়েছে এবং তাদের যারা দলীয় লোকজন তারা প্রতিবাদ করছে, যারা একটা সময় ছাত্র আন্দোলন করেছে, এই পরিবর্তনের কাণ্ডারি ছিলেন, তারা ভেঙে খান খান হয়ে গেছেন, তারা বিভাজিত হয়ে গেছেন। সেই জায়গায় রাস্তায় নেমে কিন্তু ইউনূসকে জুতা পেটা করা হচ্ছে, যেটা কিন্তু মোটেও শোভনীয় নয়। মনে করা হচ্ছে ট্রাম্প আগমনের পর প্রফেসর ডক্টর ইউনূস উনি পালাবার পথ পাবেন না, এই ধরনের বক্তব্য রাখছে বিরোধীরা। এবং যারা সমন্বয়ক, হাসিনা ভারতে স্থান পেয়েছেন, সমন্বয়করা কোথায় যাবেন তারা প্রশ্ন করছেন। এবং দ্রব্যমূল্য বৃদ্ধি এবং সে দেশে ইউনূসের প্রতি কতটা বিরাগ ভাজন হয়ে রয়েছেন জনগণ, জনতা, যুবক, বেকার প্রত্যেকে, সেটা আপনাদেরকে আমরা শোনাচ্ছি।
প্রধান উপদেষ্টা সহ সব উপদেষ্টাদের পদত্যাগের দাবিতে ঝাড়ু ও জুতা আন্দোলন করল বিক্ষুব্ধ সাধারণ জনতা।
উনি শান্তিতে নোবেল পেয়েছেন, আমরা অশান্তিতে চলতেছি, কার কথা বলবো? আমাদের যে ক্ষুদ্র ঋণের আওতায় আনা হয়েছে, এটা হলো তাদের একটা পলিসি, মানে চালাকি। রিক্সা চালকদের মৌলিক অধিকার চাই, আমি কারো কিস্তি চাই না। এখানে যতগুলো রিক্সা চালক দেখছেন সবগুলো সেই ডক্টর ইউনূসের শোষণের শিকার।
আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে, জুতা মিছিল হচ্ছে এবং
ভালো ছিল না। স্বৈরশাসক না সরাতে না সরাতেই আপনারা লুটপাট শুরু করে দিয়েছেন। হিন্দুদের ঘর বাড়ি জ্বালা পোড়া কর্মসূচি করে ফেলছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর বাড়ি লুটতরাজ করতেছিলেন। এগুলা কি ভালো চোখে দেখে? আন্তর্জাতিক বিশ্বে কি এগুলা ভালো চোখে দেখবে? সবাই সবার ব্যক্তিগত জায়গা থেকে আমরা কোনো না কোনো দলকে আমরা সাপোর্ট করতে পারি, তাহলে নিজেরা কেন এই ধরনের হানাহানি করছেন, লুটতরাজ করছেন? এটা কি কোনো সভ্য জাতির কাজ? আমাকে সেটার উত্তর দেন। আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই যে কোনো সভ্য জাতি কি এই ধরনের লুটতরাজ করে? আমার এমনও ফ্রেন্ড ছিল যারা সনাতনী ধর্মের, আমাদের সাথে আন্দোলন করেছিল, মার খেয়েছিল, অথচ আন্দোলন পরবর্তী সময়ে, স্বাধীনতার পরবর্তী সময়ে তাদের ঘর বাড়ি বা বিএনপির লোকেরা এরা জ্বালিয়ে দিয়েছে কেন?